ভ্যালেনসিয়া জাতের আলু আবাদ করে লাভবান হচ্ছেন উত্তরের কৃষক। তারা বলছেন, যেখানে সারা দেশের আলু চাষিরা লোকসানের শঙ্কায় আছেন, সেখানে তারা দ্বিগুণ থেকে তিনগুণ বেশি লাভের আশা করছেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, ভ্যালেনসিয়া জাতের আলু রপ্তানিযোগ্য এবং অল্পদিনে ফলন পাওয়া যায়। রপ্তানিকারকরা বলছেন, এ জাতের আলু গুণে মানে ভালো বলে দেশ এবং বিদেশে এর ব্যাপক চাহিদা রয়েছে। দুবছর ধরে ভ্যালেনসিয়া জাতের আলু চাষ করছেন রংপুরের অধিকাংশ কৃষক। এবছর প্রতি ৫০ শতকে ৭০ থেকে ৮০ হাজার টাকা লাভের আশা করছেন তারা, যেখানে খরচের সংখ্যা মাত্র ৫০ থেকে ৫৫ হাজার টাকা। কৃষকরা বলছেন, ভ্যালেন্সিয়া আবাদে রোগবালাই এবং খরচ খুবই কম। দিন দিন আগ্রহী হয়ে উঠছেন আশেপাশের কৃষকও। রপ্তানিকারক এবং বিশেষজ্ঞরা জানাচ্ছেন, উত্তরাঞ্চলে ব্যাপকভাবে আলুর আবাদ হলেও সব আলু রপ্তানিযোগ্য নয় বলে মাঝে মাঝে লোকসানের মুখে পড়ছেন কৃষকরা। রপ্তানিযোগ্য জাতের আলু চাষ করলে প্রতি বছর লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান কৃষি কর্মকর্তারা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, রংপুর অঞ্চলে দিন দিন বাড়ছে রপ্তানিযোগ্য আলুর আবাদ। এ প্রসঙ্গে রপ্তানিজাত আলুর আবাদ বৃদ্ধিতে উদ্বুদ্ধ করা হচ্ছে বলেও জানান এই কর্মকর্তা। কৃষি সম্প্রসারণের অধিদপ্তরের তথ্য বলছে, প্রতি বছর শুধু রংপুর অঞ্চলে প্রায় ২৭ লাখ টন আলু উৎপাদন হয়ে থাকে, আর সারা দেশ থেকে আলু রপ্তানি করা হয় মাত্র ১.৫ লাখ টন।